আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। লালনের কথা কি আপনাদের একটা মনে আছে? সত্য এবং সুপথে না চলিলে পাবি না মানুষের দর্শন। সত্য বল সুপথে চল ওরে আমার মন। এই একটি মাত্র লাইনের মধ্য দিয়ে আমার আপনার জীবনের অনেক কিছু প্রকাশ করা সম্ভব। আপনি নিজে যদি সত্য ন্যায় নিষ্ঠার পথে যদি না চলেন, আপনার জীবনকে, লাইফকে যদি আপনি পরিশোধিত করে পরিচালিত করতে না পারেন, তাহলে নিশ্চিত আপনি ওপারে গিয়ে যেমন হিসাব দিতে পারবেন না, ঠিক তেমনই এপারেও আপনি হিসাব মিলাতে পারবেন না। আপনি অনেক কিছু করছেন, অনেক দৌড়াদৌড়ি করছেন, অনেক স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্নের বাস্তবায়ন কিংবা কিছু স্বপ্ন আপনার সামনে ধরা দিলেও সেটার স্বাদ আপনি সঠিকভাবে গ্রহণ করতে পারছেন না। কারণ ওই যে আপনার মনকে যদি আপনি পরিশুদ্ধ করতে না পারেন, আপনি আপনার নিজেকে যদি পরিশুদ্ধ করতে না পারেন, তাহলে কিছুই সম্ভব না। দেখুন, পাঁচই আগস্টের পরেই বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দলের পতন হয়েছে, বিদায় হয়েছে, এবং সেটা এত এত জঘন্যভাবে তাদের পতন হয়েছে যেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আপনার লেখা থাকবে। এবং আমাদের আগামীর প্রজন্ম তারা বলবে যে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক দল ছিল যারা বাংলাদেশের শুরুতে প্রতিষ্ঠিত হলেও একসময় সেই দলটি এত পরিমাণ অন্যায়, অবিচার, দুর্নীতি, গুম, খুন করেছিল যে কারণে এদেশের বিপ্লবী ছাত্র জনতা সেই দলকে দেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছিল। আরও আশ্চর্যজনক কি জানেন, যখন এই ছবিগুলা একেবারে ওয়েবসাইটে নানা জায়গায় যখন ভেসে বেড়াবে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা যখন মাথায় ফিতা বেঁধে গালে কপালে যখন নানা ছবি আঁকিয়ে যখন বাংলাদেশের জন্য কথা বলেছিল, যখন স্বাধীনতার জন্য কথা বলেছিল, যখন বাক স্বাধীনতার জন্য কথা বলেছিল, যখন রাস্তায় নেমে তার ভাইয়ের জন্য বিচার চেয়েছিল, এই জিনিসগুলো যখন আপনার অনলাইনে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ওয়েবসাইটে যখন এগুলো ভেসে বেড়াবে, তখন না মানুষ আরও দারুণভাবে এই দলটিকে মানুষ ঘৃণা করতে থাকবে, মনে করতে থাকবে যে সত্যি কেন আসলে এরকম একটি বৃহৎ রাজনৈতিক দলকেই বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছিল। মজার ব্যাপার হলো কি জানেন, এখন এই মুহূর্তে বাংলাদেশ থেকে সেই বৃহৎ রাজনৈতিক দলের পতন, বিদায় কিংবা তারা সর্বশেষ নিষিদ্ধ হলেও একটা পক্ষ আবার এই যে বাংলাদেশে যে একটা ঐক্য, বিপ্লবী ছাত্র জনতার যে একটা বন্টন তৈরি হয়েছে, সেটাকে আবার তারা ভাঙতে চায়, আবার তারা সেটাকে ধূলিসাৎ করতে চায়। নিশ্চয়ই আপনি ভুলে যাননি, এই আওয়ামী লীগ তারা কিন্তু এই বাংলাদেশ থেকে এত পরিমাণ অর্থ লুটপাট করেছে যে অর্থ দিয়ে আপনার বাংলাদেশের মধ্যেকার নানা বিষয় তারা নাক গলাতে পারবে। বাংলাদেশের নানা বিষয় নিয়ে তারা বাহিরের রাষ্ট্র থেকে বাংলাদেশকে অস্থিরতা করার জন্য তারা নানা বিষয় নিয়ে নানা সময় তারা কার্যক্রম চালিয়ে যাবেন। তারই ধারাবাহিকতায় নিশ্চয় আপনারা দেখছেন এই মুহূর্তে এখন জাতীয় সঙ্গীত নিয়ে একটা তর্ক বিতর্ক শুরু হয়েছে। একটা পক্ষকে দেখলাম যারা শাহবাগে যারা জড়ো হয়েছেন, যারা বলার চেষ্টা করছেন একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। আমি মাঝে মধ্যে চিন্তা করি যে এই রাজাকারের স্লোগান দিয়েই কিন্তু এই বাংলাদেশের গত ষোলো বছরের একটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ হত্যাকারী গুমকারী একটি রাজনৈতিক দলকে এই বাংলাদেশ থেকে ছিটিয়ে বিদায় করেছে, বাস্তব। কিন্তু এখন আবার এসে সেই রাজনৈতিক দলটি যখন নিষিদ্ধ হয়েছে, ঠিক সেই মুহূর্তে এমন একটি গুটি চেলেছেন যেখানে এক শ্রেণীর মানুষ গুটি কয়েক তারা চেষ্টা করছেন বাংলাদেশের মধ্যকার যেই বন্ডিং, যেই সমঝোতা, ঐক্য তৈরি হয়েছে সেটাকে বিনষ্ট করতে। তাদের লক্ষ্য কি জানেন? লক্ষ্য এই বাংলাদেশের যেই আগামীর যেই ভোটাধিকার, যে গণতান্ত্রিক নির্বাচনটি রয়েছে সেই নির্বাচনটিকে বানচাল করে দেওয়া এবং তাদের অগণতান্ত্রিকভাবে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার একটি চিন্তাধারা হয়তো তাদের মধ্যে রয়েছে বিধায় তারা এই ধরনের কর্মকাণ্ড এখন শুরু করেছেন। তবে একটা কথা বলি, এই বাংলাদেশকে এখন আগামীর সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য এই সকলের অংশগ্রহণের মাধ্যমে যেরকম ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে পতন করা হয়েছে, বিদায় দেওয়া হয়েছে, ঠিক তেমনই এখন এই সকল রাজনৈতিক দল ব্যক্তিদের মধ্যে কোনো রকম ভেদাভেদ তৈরি না করে আমার মনে হয় সব থেকে বেটার হয় ঐক্যের মাধ্যমে আগামীর গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে আমাদের সকলের মনোযোগ দেওয়া। আমার মনে হয় এটাই সব থেকে উত্তম হবে। তবে আবার সেই আগের কথায় ফিরে যাই, আপনি যেখানেই থাকেন না কেন, যাই করেন না কেন, অবশ্যই আপনাকে আপনার মতো করে সত্য এবং ন্যায় নিষ্ঠার পথে আপনাকে চলতে হবে। আর চলার পথে নানা অন্যায়, অবিচার এই সমস্ত বিপক্ষে আপনাকে কথা বলতেই হবে। আপনার পাশ দিয়ে ঘটে যাওয়া নানা অনিয়ম নিয়ে আপনাকে কথা বলতেই হবে। এটা আপনার দায়িত্ব, এটা আপনার কর্তব্য। আপনি যে ধর্মেরই হোক না কেন, আপনার পাশ দিয়ে আপনার কানে যখন কোনো অন্যায়, অবিচার, দুর্নীতি এই সমস্ত এসে যখন আপনার কানে যখন বাড়ি দেবে, আপনার চোখে যখন এটা দেখা যাবে, এটাকে যদি আপনি প্রতিহত না করেন কিংবা মুখ দিয়ে না বলেন, তাহলে আমার মনে হয় আপনার মানুষ হিসাবে বেঁচে থাকার কোনো মূল্য এই দুনিয়ার বুকে নাই। তো যাই হোক না কেন, সবশেষে একটা কথা বলি, চলুন আমাদের সকলের অংশগ্রহণের মাধ্যমে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়তে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। সকল ধরনের বিভেদ ভুলে গিয়ে এই বিপ্লবে আমরা সবাই যারা অংশগ্রহণ করেছিলাম, সকলের অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে চলুন আমরা কথা বলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।